যন্ত্রটি চাকার মতো এবং তার গায়ে ঘটি লাগানো থাকতো।
ঘটি না ঘটি,
তার গায়ে যন্ত্রটি চাকার মতো, তার গায়ে ঘটি লাগানো থাকতো। বড় কূপ বা জলাশয় যন্ত্রটি বড় কালো হয়ে গেছে।
গামছাটা তো নোংরা, কালকে মোছামুছি করেছিলাম না গামছাটা।
যন্ত্রটির গায়ে ঘটি লাগানো থাকতো। বড় কূপ বা জলাশয়ের যন্ত্রটি বসানো হতো। তারপর চাকাটিকে ঘুরিয়ে দিয়ে কূপের জল বাইরে আনা হতো। এই যন্ত্রটি বানানো ও সারানোর কারিগররা ছিল।
কালকেরে তোর বিকালবেলা জামা কাপড়গুলো কেচে দিয়েছি, আর এইগুলো ছাড়া ছিল, এটা একটু চটকে নিয়ে কেচে ছাদে দিয়ে দিই, মেঘটা তো অন্ধকার হয়ে আছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, হাতে এতটাই সময় কম, তো এই যে পাশে কাজ চলছে আর ওদিকে ছেলের পড়াশোনা চলছে। আমার ছেলে বিদ্যাসাগরের একটা অংশ, বিদ্যাসাগরের গায়ে জামা ছিল, আমার ছেলের গায়ে জামা নেই।
গুপ্ত আমলে কৃষিকাজ বাড়ার সঙ্গে সঙ্গে।
এটা হচ্ছে নতুন মডেলের বিদ্যাসাগর। তো ছেলেটাকে পড়িয়ে উঠে জামা কাপড়গুলো কেচে স্নান করে পুজোটা সারলাম। তো সেরে নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো এখন বাজে 8:30। তো ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা ফুটছে, আর এপাশে তো আলু টমেটোটা কেটে নিয়ে মাছের তরকারিটা চাপিয়ে দিলাম। আগের দিন মাছ ছিল ভাজা, তো সেই মাছটাই আজকের রান্না করছি। তো মাছের তরকারিটা আমি তো চাপিয়ে দিয়েছি, আজকের না একটু তাড়াতাড়ি রান্না করছি। কেন জানো তো বন্ধুরা, আমি না একটু ডাক্তারের কাছে যাব ছেলেটাকে নিয়ে। ছেলেটার কাল থেকে না মানে সর্দি কাশি আর একটু জ্বর জ্বর মতো করছে রাত্রে। আর আমি যেহেতু একা থাকি তো আমার একটু ভয় ভয়ও মতো করে জানো তো, সেই কারণে আমি সময় থাকতে মানে একটু দেখিয়ে নিই। বাচ্চা ছেলে কোথায় বাড়াবাড়ি হয়ে গেলে তখন মুশকিল হয়ে যাবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা তো হয়ে গেছে, আর এপাশে মা ছেলে ভাত খাবো বলে ভাতটা বেড়েও নিয়েছি। তো ছেলেটাকে বললাম যে তুই আমটা কেটে নে, তো মাছের ঝোল দিয়ে আর আম দিয়ে দুজনের খাওয়া হয়ে যাবে। তারপরে ওর একটু মানে মুখটাও বেসাদ হয়ে আছে, তো ওর একটু মুখের বেরুজটাও কাটবে। তো ওপাশে না ডাক্তারখানায় নাম লেখানো হয়ে আছে, 16-তে নাম আছে। তো এই জন্য একটু তাড়াহুড়ো করছি যে নামটা চলে গেলে তখন আবার অসুবিধা হবে। তো দেখো বন্ধুরা, ডাক্তারটা দেখিয়ে তো এইমাত্র বেরোলাম। তো ডাক্তারটা তোমাদের আর দেখালাম না, কেননা ওখানে পারমিশান নেই। তো দেখি এই যে বাসে উঠে পড়লাম।
ভালো আছে তো তাহলে? ব্যবসা ভালো আছে?
তো চলে এলাম গন্তব্যস্থলে। তো দেখো মিটিংটা এখনও ঠিকঠাক শুরু হয়নি, তো আমরা ঠিক টাইমেই ঢুকে গেছি। ভাবছিলাম হয়তো একটু দেরি হবে, আসলে ছেলের ডাক্তারটা তাড়াতাড়ি দেখানো হয়ে গেছে বলে সেই কারণে ঠিক টাইমে চলে আসতে পারলাম।
মানুষ দুটো বিষয়ে টাকা ইনভেস্ট করে, টাকা খরচ করে। এক, সে প্রফিট পাবে কিনা, না হলে তার লসকে কিভাবে সে বাঁচাবে। প্রফিট হবে কিনা নয়, প্রফিট থাকলে আমি ইনভেস্ট করবো বা খরচা করব। আর একটা কি, যাতে লস না হয়, আমার ক্ষতি না হয়ে যায়, ক্ষতিকে আটকানোর জন্য আমি ইনভেস্ট করবো বা খরচা করবো। হ্যাঁ কি না? বোঝা গেছে? ফার্স্ট পয়েন্ট বলুন তো কি?
অফিস থেকে এই বেরোলাম, তো এখন বাজে বিকেল 5টা। তো দেখো এই যে আমার ছেলে একটু বায়না করছিল ফুচকা খাবে, তো সেই কারণে তো সবাই মিলে এই যে ফুচকা খাবো বলে দাঁড়িয়ে পড়েছি। আর আমার ছেলের শরীরটা আগের থেকে অনেকটা বেটার আছে, তার কারণ আমি সকালে ডাক্তার দেখানোর পরে ওকে আমি অফিসে বসিয়ে টাইম মতো ওষুধগুলো খাইয়ে দিয়েছিলাম। তো
টাটা কর না, টাটা কর, টাটা। আমার বান্ধবী অনেকদিন পরে টাটা দিয়ে দিল তোমাদের। আর আমার ছেলে দেখো, আসলে ওর একটু শরীরটা ভালো নয়, এই জন্য একটু দেরিতে আসছে। সকালে ডাক্তার দেখিয়ে তারপরে গিয়েছিলাম মিটিংয়ে।
বাড়ি ফেরার পথে দেখো বন্ধুরা, আমার ছেলে তো ও চকো নেবে বলে তো ওখানে দাঁড়িয়ে পড়েছে। তো এখনও দোকানদার সন্ধে দিচ্ছে, তো সেই কারণে ও চুপ করে দাঁড়িয়েই আছে। ওকে বলছি চলে আয়, অন্যদিন কিনে দেবো, না ও বায়না করছে যে আমাকে দিতে হবে একটু। তো বাড়ির বাইরে বেরোলেই মানে ও ভাত মুড়িতে যতটা না ওর চাহিদা, ওর এসব টুকটাক জিনিসে না বেশি চাহিদা। তো অবশেষে যে বাড়িতে এলাম এইমাত্র, এসে ড্রেস চেঞ্জ করে নিয়ে ঘর দুয়ারটা ঝাঁটি দিয়েছি, দিয়ে আর তোমাদের কাছে একটু শেয়ার করছি আমার ছেলের কী কী ওষুধ দিয়েছে। তো দেখো এই যে হাতে আছে একটা সিরাপ, এই সিরাপ দিয়েছে, কাশির সিরাপ, আর 3 রকম ওষুধ দিয়েছে দেখো। তো এই ওষুধগুলো বলেছে যে টাইম মতো খাওয়ালে ওর আর কোনো অসুবিধা হবে না, তবে একটু ঘুম ঘুম পেতে পারে। তো যাই হোক অফিসে ছিল তো ঘুম পায়নি, ঘুমায়নি। তো বাড়িতে এসছে, এবারে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে ওকে তাড়াতাড়ি পড়িয়ে ঘুম করিয়ে দেবো।
দেখো বন্ধুরা, বাচ্চারা দুষ্টু হোক কিন্তু চোখের সামনে ভালো থাকলে মায়েদের খুব ভালো লাগে। আর বাচ্চারা যখন অসুস্থ থাকে না, মায়েদের যে কী কষ্ট হয় সে একমাত্র মাই বোঝে। তো বন্ধুরা, ভিডিওটা আজ আর বেশি বাড়াবো না, ভিডিওটা আজ এই পর্যন্ত। তো এখন বাজে 6:30টার মতো, তো এবারে সন্ধেবাতি দেবো। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড ইভিনিং, এখনের মতো রাখছি, দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। টাটা।